প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের আলোচনার শিরোনাম হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে খুব দ্রুত এমপিওভুক্ত করা হবে, এই নিয়ে একটি সুখবর। আমার প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগত। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্রতিদিনের নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি আবুল বয়ান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত নিউজ। সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, দেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও ভুক্তির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন শিক্ষকরা। তাদের সেই অপেক্ষার অবসান হতে যাচ্ছে। শীঘ্রই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিওভুক্ত করা হবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর খম কবিরুল ইসলাম। বুধবার তেরোই আগস্ট বিকেলে সচিবালয় শিক্ষা বিটের সাংবাদিক সংগঠন এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ ইরাবের নেতৃবৃন্দের সঙ্গে মত বিনিময়ে তিনি এ তথ্য জানান। সম্মানিত শিক্ষক মণ্ডলী, সচিব বলেন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও ভুক্তির বিষয়টি আপনারা সবাই জানেন। আমি এখানে সচিব হিসেবে আসার পর থেকে তাদের এমপিও ভুক্তির উদ্যোগ নিয়েছিলাম। আশা করি এমপিও ভুক্তির আদেশ শিগগির হয়ে যাবে। কবিরুল ইসলাম বলেন, ইতোমধ্যে প্রধান উপদেষ্টার কাছে সারসংক্ষেপ পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টা মালয়েশিয়া থাকায় স্বাক্ষর কিছুটা বিলম্বিত হয়েছে। তবে তিনি আশা প্রকাশ করেছেন যে আদেশ আগামীকাল বা আগামী সপ্তাহের মধ্যেই জারি হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, তিনি আরও বলেন, শিক্ষকদের আন্দোলনের প্রেক্ষাপটে এবছরের শুরুতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে প্রথমে এমপিওভুক্ত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং ধাপে ধাপে জাতীয়করণের পদক্ষেপ নেওয়া হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, তিনি আরও জানান, নীতিমালা অনুযায়ী প্রতিটি মাদ্রাসায় ছয়টি পদ এমপিওভুক্ত হবে। প্রধান শিক্ষক পাবেন দশম গ্রেড, সাধারণ বিজ্ঞান ও আরবি সহকারী শিক্ষকরা তেরোতম গ্রেডে, কারি বা নুরানি সহকারী শিক্ষকরা ষোলোতম গ্রেডে বেতন পাবেন এবং অফিস সহায়করা বিশতম গ্রেডে। শিক্ষক নিয়োগ হবে এনটিআরসিএ এর সুপারিশের ভিত্তিতে, আর প্রধান শিক্ষক ও অফিস সহায়ক নিয়োগ দেবে ম্যানেজিং কমিটি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ডক্টর কবিরুল ইসলাম বলেন, সরকারি মাদ্রাসার জনবল কাঠামো ও এমপিও নীতিমালার সংশোধিত খসড়া উপদেষ্টার মাধ্যমে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অনুমোদন মিললে নতুন শিক্ষা প্রতিষ্ঠানও এমপিওভুক্ত করা হবে। তিনি আরও বলেন, বিশেষ করে দুই হাজার ছয় সালের আগে স্বীকৃতিপ্রাপ্ত কিন্তু বৈষম্যের কারণে এমপিও না পাওয়া প্রতিষ্ঠানগুলোকে অগ্রাধিকার দেওয়া হবে। তিনি আশা প্রকাশ করেন, চলতি অর্থ বছরের মধ্যেই এই উদ্যোগ বাস্তবায়িত হবে। উল্লেখযোগ্য যে দুই হাজার বাইশ সালের পর নতুন কোনো প্রতিষ্ঠান এমপিওভুক্ত হয়নি। সম্মানিত দর্শক শ্রোতা ও শিক্ষক মণ্ডলী, আজকের আলোচনা থেকে আমরা সুস্পষ্টভাবে জানতে পারলাম যে সরকার খুব দ্রুতই এম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে এমপিওভুক্ত করার ঘোষণা দিতে যাচ্ছেন বা কোন কোন প্রতিষ্ঠান এমপিওভুক্ত হচ্ছে সেটি জানা যাবে। শিক্ষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তা আমরা চাচ্ছি যে সকল মাদ্রাসা অনুদানবিহীন রয়েছে কিন্তু তাদেরকে এমপিওভুক্ত করার কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি, আমরা চাই যে সকল মাদ্রাসাগুলো অনুদানবিহীন তাদেরকেও দ্রুত এমপিও ভুক্তিকরণের আওতায় নিয়ে আসা হোক এবং যে সকল প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত হয়েছে বা হচ্ছে তাদেরকে দ্রুত জাতীয়করণের ব্যবস্থা গ্রহণ করা হোক, এটি আমাদের একমাত্র প্রত্যাশা। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের আমাদের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভিউয়ার্স, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে আমাদের নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।